শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। জানো তো বন্ধুরা, গতকালকে যে ভিডিওটা করছিলাম কালকে তো শেষ করতে পারিনি, তাই আজকে সকালে কালকের ভিডিওটা শেষ করেছি, তারপরে নতুন এই ব্লগটা শুরু করেছি। এই জন্য জানো তো সকালে যা যা কাজকর্ম করছিলাম সবগুলো কিন্তু ওই ভিডিওতে রয়েছে। আর এটাতে কিন্তু সকালের বাসি কাজকর্ম শেষ করার পরে যা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালের সমস্ত কাজকর্ম তো শেষ হয়ে গেছে, এখন দেখো ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি, ব্রাশ করব আর স্নান করব। আর আজকে যেহেতু সোমবার, তোমরা তো জানো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকে আমি ভীষণ ব্যস্ত। অনেক সকালে জানো তো ঘুম থেকে উঠেছি, সেই পাঁচটা থেকে। তার উপরে আবার মেয়ে স্কুল আছে, মেয়েকে রেডি করানো, মেয়েকে খাওয়ানো, ওর টিফিন তৈরি করা, কত কাজ বলো দেখি। তো যাই হোক বন্ধুরা, ব্রাশ করতে করতে রাস্তাটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম, কারণ রাস্তার মধ্যে আমাদের একটা ফুল গাছ রয়েছে, ওখানের পাতা পড়ে পুরো ঢালাই রাস্তাটা নোংরা হয়ে গেছে। ওই জন্য দেখো রাস্তাটা ঝাড় দিয়ে এখন কিন্তু নেমে পড়েছি স্নান করতে। আর আজকে জানো তো একটুখানি শ্যাম্পু করব, তাই দেখো পুকুরে একটুখানি সাঁতার কেটে নিচ্ছি। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, অনেক দিন তো সাঁতার কাটিনি। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি কিন্তু এখানে এসেই সাঁতার কাটা শিখেছি, মানে বিয়ের পরেই। একবার জানো তো আমাদের পুকুরে ডুবে গেছিলাম, তো সেই দিন থেকে মানে আমাদের বাড়ির সবাই মিলে আমাকে সাঁতার শিখিয়েছে। এখন আমি মোটামুটি ভালোই সাঁতার কাটতে পারি। তো যাই হোক বন্ধুরা, স্নান সেরে এখন দেখো পুরো একদম রেডি হয়ে গেছি, শুধু খালি ঠাকুর পুজোটা বাকি আছে, বাড়ির পুজোটা করব, তারপরে আলতা সিঁদুরটা পরবো, তারপরে কিন্তু বেরিয়ে যাব। আর আজকে যেহেতু শেষ সোমবার, আজকে কিন্তু বিশাল ভিড় হবে, তোমাদের দাদাভাই আগে থেকে বলে দিয়েছে। আর জানো তো একটু আগে ফোন করে আমাকে বলছে তুমি তাড়াতাড়ি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে চলে আসো। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, পুকুরের জলও যেমন বেড়েছে, গাছপালাও তেমন বেড়েছে। চারদিকটা দেখো কেমন সবুজে সবুজ হয়ে রয়েছে, মানে মরা গাছেও এখন পাতা ফুটেছে। তবে কি জানো তো জঙ্গলের পরিমাণটা একটু বেড়েছে। আর আমাদের এই রাস্তার দুদিকে এত পরিমাণে পেঁপে গাছ হয়েছে, বাবাকে বলেছি একটা দিন সময় করে যেগুলোতে পেঁপে ধরবে সেগুলো রেখে বাকিগুলো কেটে দিতে।
তো যাই হোক, মাথাটা ভালো করে মুছে নিয়ে গামছাটা মিলে দিয়ে এখন চলে আসলাম পুজো করতে। ও তার আগে জানো তো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি আলতাটা পরে নিয়েছি, মানে ভিডিও করছিলাম, না দেখেই ভিডিও করছিলাম তো, তো যার জন্য ভিডিও করা সেটাই দেখা যাচ্ছে না, মানে আমার আলতা পরাটাই দেখা যাচ্ছে না, শুধু খালি মুখটা দেখা যাচ্ছে। ওই জন্য ওই ক্লিপটা দিলাম না, পরের অংশটুকু দিলাম। তো আলতা পরে নিয়ে চিরুনি করে নিয়ে একদম চলে এসেছি পুজো করতে। আর আজকে জানো তো গাছে একদম ফুল ছিল না, তাই পাশের বাড়ি থেকে গিয়ে শুধু জবা ফুল তুলে নিয়ে এসেছি, মানে লাল জবা আর একটা হচ্ছে চন্দন জবা। তো এই দুটো জবা ফুল দিয়ে পুজো করব। লাল জবা তো কোথাও দিতে নেই, শুধু মনসা ঠাকুরকে দিতে হয়, তাই মনসা ঠাকুরকে লাল জবা দিয়ে পুজো করে বাকি যে জবাগুলো রয়েছে সেগুলো ঘরের মধ্যে আর হরি মন্দিরে দিয়ে পুজো করে দেব। রোজ রোজ বৃষ্টির কারণে আমাদের তুলসী মঞ্চটার কি অবস্থা হয়েছে দেখেছো? এটা কিন্তু এক সময় এইরকম ছিল না। তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা কিন্তু প্রত্যেকেই জানো কত সুন্দর করে মা কাদামাটি দিয়ে লেপে একদম পরিষ্কার করে দিয়েছিল। তারপরে একটানা বৃষ্টির কারণে মাটিগুলো সব ধুয়ে গেছে আর ইটগুলো সব বেরিয়ে গেছে। তারপরে তো দেখো ইটের উপরে শ্যাওলা পড়ে গেছে, আর এই শ্যাওলাতে কতবার আমার পা পিছলেছে, আমার মেয়েও কতবার পড়ে গেছে। এই জন্য মা এই বস্তাটা পেতে দিয়েছে যাতে আমাদের পা পিছলে আমরা আর না পড়ে যাই। যখন বৃষ্টিটা চলে যাবে, দেখতে দেখতে তো বর্ষাকাল চলে গেল, যখন চলে যাবে তখন আমার মন্দিরটাকে আগের মতো সেই সুন্দর করে দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে দেখো আমার পুজো কিন্তু শেষ হয়ে গেল। তারপরে ঠাকুর প্রণামটা সেরে নিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে এখন মন্দিরটাকে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকালে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করলাম। এই তো সকালে একটু আগে একটা ব্লগ শেষ করেছি, তারপরে আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। আজকে সোমবার, বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। বাড়ি থেকে ব্লগটা শুরু করার ইচ্ছে ছিল কিন্তু শুরু করতে পারিনি। মার শরীর ভীষণ খারাপ, বাবা এইমাত্র মাকে নিয়ে ঘরে ঢুকলো, ওরা ঢুকলো, আমি বেরালাম। তো এই জন্য একদম দোকানে এসে আমি ব্লগটা শুরু করলাম। এই মাত্র আসলাম, এত রোদ বেরিয়েছে আজকে, মানে পুরো মাথা টাথা বনবন করছে। এই জন্য এসে আমাদের দোকানে বসে রয়েছি। এখানে একটু বসবো, আর মেয়েকে বলে দিয়েছি সোজা স্কুল থেকে এখানে আসতে, যাওয়ার সময় একদম সঙ্গে করে নিয়ে যাব। ওই জন্য মেয়ে স্কুল থেকে সোজা এখানে আসবে, আর আমি এখানে আমার শাড়ি শাড়ি আর যা যা জিনিসপত্র নিয়ে আসছিলাম এখানে রেখে যাচ্ছি। পুজোর জন্য যেটুকু লাগে সেটুকু নিয়ে এখন বেরিয়ে যাবো। একটুখানি বসবো, শরীরটা একটু ঠান্ডা হলে তারপর বেরাবো। আর এদিকে তোমাদের দাদা হয়েছে দেখো দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
মন্দিরে তো এসে পড়েছি, আর মন্দিরের অবস্থাটা দেখো, এখানে যে জল ঢালবো এখানে শুধু লাইনটা দেখো কীরকম, কীভাবে যে জল ঢেলেছি আজকে আমি নিজেই জানি না, তাই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
বছরের মতো শ্রাবণ মাসের জল ঢালা শেষ। আজকে ছিল শেষ সোমবার, চারটা সোমবার কিন্তু পরপর জল ঢালা হয়ে গেল আমার, আর এটাই ছিল শেষ। আর আজকে কিন্তু বিশাল ভিড় ছিল, মানে দশটা থেকে বেরিয়েছি, এখন বাজে সাড়ে বারোটা, এখন বাড়ি যাচ্ছি। মেয়ে এতক্ষণ ধরে আমাদের দোকানে ছিল, কারণ আমরা তো কেউ, আমি তো বাড়িতে থাকবো না, মেয়ে গিয়ে কার কাছে থাকবে। আর আমি যখন আসি তখন বাবা মা বাড়ি এসছে, আমি তো জানতাম না, ওই জন্য আমাদের ওদের স্কুলের গাড়িকে বলে রেখেছিলাম যে আমাদের দোকানে নামিয়ে দিতে। মেয়েকে এই জন্য দোকানে নামিয়ে রেখে গাড়ি চলে গেছে। তো এখন আসার সময় মেয়েকে সঙ্গে করে নিয়ে একদম বাড়ি যাচ্ছি। মা বাড়িতে রয়েছে, বাবা বাড়িতে রয়েছে। মা তো ভীষণ পরিমাণে শরীর খারাপ। মা যে বাবার বাড়ি গেছিলো, মানে মায়ের বাবার বাড়ি, ওখানে নাকি মায়ের বমি টমি হয়ে একাকার অবস্থা। ওখানে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়েছে, কোনো ওষুধ নাকি কাজ করেনি। এই জন্য মাকে টোটোতে করে বাবা সকালবেলা নিয়ে বাড়ি এসছে। এখন বাড়ি গিয়ে রান্না বান্না করবো। বারোটা তো বেজে গেছে, আর আমার শরীরেরও অবস্থাও খুব খারাপ। সকাল থেকে খাওয়া নেই দাওয়া নেই, শরীর আর টানছে না একদম। এখন আমরা মা মেয়ে দুটো সাইকেল নিয়েছি, মেয়ে একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। এখন আমরা সোজা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে দেখো মেয়ে আমার সামনে সামনে যাচ্ছে, বাড়ির সাইকেলটা ছিল দোকানে, ওই সাইকেলটা ও নিয়েছে, আর আমি তো মানে কাকুর বাড়ি থেকে একটা সাইকেল চেয়ে নিয়ে এসেছি মন্দিরে আসবো বলে, ওটাতে করে আমি যাচ্ছি। আমার মেয়ে আগে আর আমি পেছনে পেছনে যাচ্ছি। বাড়ি আসার পর আমার কত কাজ হলো, এক গাদা জিনিসপত্র ছিল সেগুলো সাবান দিয়ে ধুলাম। মা যে এসছে যত জিনিস নোংরা করেছে, মানে বমি টমি করেছে তো সমস্ত জিনিস সাবান জলে ভেজানো ছিল, এসে সেগুলো আগে পরিষ্কার করলাম, দিয়ে ধুয়ে মেলে দিয়েছি। তারপরে রান্নাঘরে এসে রান্না চাপিয়েছি। ফিরে এলাম বিকেলবেলা, এখন বিকেল চারটা বাজে। খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে আমার দুটো আড়াইটা পেরিয়ে গেছে। তারপরে এই তো চারটার সময় ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদাভাইকে ডেকে তুললাম, ও এখন দোকান বেরাচ্ছে। আর ও যখন দোকান বেরায় তখন আমাদের তোতার চিৎকার শুরু হয়ে গেছে, ও মানে বাইরে বেরাবে, ওই জন্য দেখো ওকে একটুখানি কাঁধে বসিয়ে ও এখন ঘোরাচ্ছে। সকাল থেকে রোদ ছিল, এখন দেখছি হালকা হালকা মেঘ করেছে। অনেক জিনিসপত্র রোদে দিয়েছি তো, তাই আমিও আর শুয়ে থাকতে পারলাম না। জিনিসপত্রগুলো কটা গুছিয়ে নিয়ে একদম ঘরে চলে যাব। যেগুলো খুব ভেজা সেগুলো থাকবে, বৃষ্টি এলে তুলবো, আর যেগুলো একদম শুকিয়ে গেছে সেগুলোও সঙ্গে করে তুলে নিয়ে যাব। ওর অবস্থাটা শুধু একবার দেখো, এদিকে তার দোকান যাওয়ার লেট হয়ে যাচ্ছে, আর ও মহারাজ কিছুতেই ওর কাঁধ থেকে নামতে চাইছে না, মানে সে আরও ঘুরবে। ওই জন্য তোমাদের দাদাভাই বলছে ধরো ওকে নিয়ে একটুখানি তুমি ঘোরাও, আর তারপরে ওকে ঘরে নিয়ে যাবে। আমার হাতে দিয়ে ও এখন বেরিয়ে গেল, এখন ওকে নিয়ে আমাকে আবার ঘোরাতে হবে।
খাওয়া দাওয়া শেষ করার পর লম্বা একটা ঘুম দিয়েছিলাম, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পর তোমাদের দাদাভাই হচ্ছে বেরিয়ে গেল দোকান, আর আমি দেখো ওকে কাঁধে নিয়ে ততক্ষণ থেকে ঘুরে বেড়াচ্ছি। ও একটু বাইরে বেরাবে ততক্ষণ থেকে ছটফট করছিল, ওই জন্য ওকে কাঁধে নিয়ে বেরিয়েছি ঘুরতে। এবার এখানে ঘুরতে ঘুরতে অনেক কটা জামা কাপড় মেলা রয়েছে, জামা কাপড়গুলো তুলবো। মায়ের তো শরীর এখনও ভালো নয়, দু দুটো স্লাইন দেওয়া হয়ে গেল, এখনও স্লাইন চলছে, আরও মনে হয় দিতে হবে, কারণ বাবা মনে হয় ডাক্তারকে ফোন করলো। বাবা বাড়িতে রয়েছে, তোমাদের দাদাভাই একা দোকান গেছে, বাবা যাবে একটু লেট করেই যাবে। তো এখন যখন এদিকে এসছি, এখন কটা জামা কাপড় আগে তুলে নেব, দিয়ে একদম সোজা ঘর যাব। আর আজকে যখন মন্দির থেকে আসি তখন তো আসতেই আমার পুরো বারোটা বেজে গেছে। ওখান থেকে আসার পর মায়ের অনেক জিনিসপত্র ছিল, তারপরে হচ্ছে আমার নিজের সমস্ত কিছু মিলিয়ে পুরো এক গাদা জিনিসপত্র সাবান দিয়েছি। এই যে এতগুলো জিনিসপত্র ওখান থেকে এসে সব সাবান দিয়েছি। তারপরে পুরো একটা সময় রান্না বসিয়েছি, তারপর রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে সেই যে ঘুমিয়েছিলাম। এইমাত্র তোমাদের দাদাভাইকে ডাকলাম, ডেকে ওকে তুললাম, ও গেল দোকান, আর আমি এদিকে কাজ করতে বেরিয়ে এলাম। তো চলো এখন জামা কাপড় কটা তুলে নিই।
আজকে সকাল থেকে আমার এত পরিশ্রম হয়েছে, মানে কাজের চোটে আমি ভুলে গেছি কখন কি করছি। সকালবেলা যখন মন্দিরে গেছিলাম তখন আমি কানে কিচ্ছু একটা পরিনি, দেখো আমার কানটা এখনও পর্যন্ত খালি রয়েছে, মানে ওপরের কানটায় যে একটা কানের পরা আছে ওই অবস্থায় আমি চলে গেছি। মন্দিরে গিয়ে যখন আমার মনে পড়লো, যখন আমি কানে হাত দিয়েছি, যা আমি কানের পরতেই ভুলে গেছি। আসলে সেদিনকে যে বিয়ে বাড়ি গেছিলাম, সোনার কানেরগুলো খুলে আলমারিতে তুলে রেখেছি, তারপরে যে রকমারি কানের ছিল তো শাড়ির ম্যাচে পরতে গিয়ে তারপরে আর মানে পরাই হয়নি। আর যখন ওখানে গিয়ে দেখলাম যে আমার কানের নেই, আমার এত লজ্জা লাগছিল কি বলবো তোমাদের। তো যাই হোক, জামা কাপড়গুলো কিন্তু আমার সব তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাব। আমি যখন বেরিয়ে যাই, মানে আমি বাইরে বেরাচ্ছি তালা লাগাবো, বাবা মা ঠিক তখন ঢুকলো টোটোতে করে। মায়ের তো অবস্থা খারাপ, বাবা ধরে ধরে তুললো। আমি বেরিয়ে পড়েছি বলে আমি আর দাঁড়াইনি, চলে গেছি। আর আমাকে তো আগে থেকে কিছু জানায়নি, এই জন্যই। তো আসার পর দেখছি মার স্লাইন চলছে, মানে আজকে সারা রাত স্লাইন চলেছে, পরের দিন সকাল অবধি স্লাইন চলেছে। আর এখন দেখো একটা স্লাইন শেষ হয়ে গেছে বলে ডাক্তার এসে স্লাইন, ইঞ্জেকশান আরও কী কী লাগে দিয়ে দিয়েছে। আর সারাদিন কিন্তু মাকে কিছু খেতে দেওয়া হয়নি, ভাত তো একদমই খায়নি, কারণ শরীর তো একদমই ভালো না, আর খেতেও ইচ্ছে নেই। এই জন্য এখন সন্ধেবেলা মায়ের জন্য একটুখানি বার্লিক করছিলাম, আমি ছিলাম না, বাবা নাকি মাকে বার্লিক করে দিয়েছে, মানে হয়নি, বার্লিকটা ঠিকঠাক তৈরি হয়নি, মা খেতে পারেনি। ওই জন্য এখন একটু পাতলা করে বার্লিকটা করছি যাতে খেতে পারে। ভাত মুড়ি এগুলো দেখলে বলছে হিক্কা আসছে, খেতে পারছে না, ওই জন্য একটু পাতলা করে বার্লিক করে দিলাম। তারপরে বাবার জন্য একটুখানি চা করে দিচ্ছি, বাবাকে চা দেবো আর মাকে বার্লিক দেবো, তারপরে মেয়েকে হচ্ছে পড়াতে বসাবো।
তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। তো চলো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।